আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন যা জানালেন সেই বাড়ির মালিক এবং প্রশাসন মৌলভীবাজার জুরি উপজেলায় বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সদস্য এবং সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন খবর দিনভর ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া এ খবরের সত্যতা জানতে পুলিশ অভিযান শুরু করে অভিযানে নেতৃত্ব দেন মৌলবী পুলিশ সুপার এমকেইস জাহাঙ্গীর হোসেন এরপর জানিয়ে দিব যাত্রাবাড়ি থানার সাবেক ওসি গ্রেপ্তার ঢাকা মহানগর পুলিশ ডিম্পির যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভয়া ছেলে ইমাম হাসান তাইমকে গুলি করে হত্যার ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আজ কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন এবারে জানাব আন্তর্জাতিক গণতন্ত্র দিবস ঢাকায় বিএনপির গণসমাবেশ মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর রাজধানীতে গণসমাবেশ করবে বিএনপি এদিকে অনলাইন জোয়াকাণ্ডে আলোচিত সেই পুলিশ কর্মকর্তা ফের মেহেরপুরে রাশিয়া থেকে দেশে পরিচালিত হচ্ছে বিভিন্ন অনলাইন জোয়ার সাইট এবং অ্যাপ তাদের এজেন্টের মাধ্যমে মেহেরপুর জেলা শোর থেকে গ্রাম পর্যন্ত এই চিত্র দেখা যাচ্ছে মহামারীর মতো পড়ে সব জোয়ার সাইট এবং অ্যাপস ব্যবহার করে প্রত্যেক এজেন্টের মাধ্যমে মাসে তিন থেকে চার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে অতি সম্পত্তি সব কর্মকাণ্ডে জড়িত এক পুলিশ কর্মকর্তার ফোন কল রেকর্ড কালবেলায় প্রকাশিত হয় যাতে আলোচিত অতিরিক্ত পুলিশ সুপার এএসপি আজমল হোসেন এবং তার এক অধকর্মী সহকর্মী এসআই সাহেব আলীকে কথা বলতে শোনা যায় সেখানে পুলিশ কর্মকর্তা আজমল হোসেন নিজেকে অনলাইন জোয়া চ্যানেলের একসত্র মালিক বলে দাবি করেন এই ঘটনায় জেলা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে তবে সবকিছু পেছনে ফেলে এগারোই সেপ্টেম্বর পুলিশ সদর দপ্তর এক প্রজ্ঞাপনে প্রায় বছরখানেকের আগে মেহেরপুর থেকে মৌলভীবাজারে বদলি হয়ে যা সমালোচিত এই এএসপি মোহাম্মদ আজমল হোসেনকে পুনরায় মেহেরপুরে সদর সার্কেলে প্রদান করা হয়েছে জানিয়ে দিব ট্রাফিক সমস্যা সমাধান খুঁজতে বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস এবং সর্বশেষ জানিয়ে দিব মঙ্গলবারের কর্মসূচি নিয়ে সার্জিশের বার্তা ছাত্রজনতার সঙ্গে মতবিনিময়ে কর্মসূচি শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কেরা এরই ধারাবাহিকতায় মঙ্গলবার কর্মসূচি নিয়ে বার্তা দিয়েছেন সাজিস আলম সোমবার নয় সেপ্টেম্বর রাতে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি শাজজিস আলম বলেন নারায়ণগঞ্জের সংগ্রামী সহযোদ্ধাদের সঙ্গে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দেখা হচ্ছে ইনশাল্লা আছে তিনি সাক্ষাৎকারের সময় স্থান জানিয়েছেন বিকাল তিনটায় পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জ এর আগে থেকে ছাত্র জনতার সঙ্গে শুরু রোববার করেন আন্দোলনের সমানকেরা এদিন সমানক হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম এবং মুন্সিগঞ্জ যান শাজিস আলম এদিকে সোমবার নসিন্দিতে ছাত্র নাগরিকের মত সভা এবং সমাবেশের আয়োজন করা হয় তবে মতবিনিময় সভা এবং সমাবেশ না করেই ঢাকায় ফিরেন সার্জে আলম প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন যা জানালেন সেই বাড়ির মালিক এবং প্রশাসন ষোলোই সেপ্টেম্বর দুপুরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হতে শুরু করে জাহাঙ্গীর কবির নানক শহরের একটি বাসায় অবস্থান করছেন সেখানে আত্মগোপনে রয়েছেন তিনি সেখান থেকে তিনি ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন এরপরই তল্লাশি অভিযানে নামে পুলিশ এ সময় স্থানীয় হাজারো জনতা সীমান্ত এলাকায় অবস্থান করতে শুরু করে স্থানীয়রা জানায় দুপুরে আমরা খবর পাই জুরি শহরের গরুর বাজার এলাকার ঢাকা ইলেকট্রনিক্সের মালিক সাজিদের বাসায় অবস্থান করছেন জাহাঙ্গীর কবির প্রচারিত হওয়ার পর আমরা সেখানে খোঁজ নেই পুলিশের কিন্তু তাকে পাওয়া যায়নি বিকেলে জুরির পুলতলা ইউনিয়নের বটুলি সীমান্ত এলাকায় পুলিশ এবং স্থানীয় জনতা অবস্থান করে তল্লাশি করে তবে তাকে খুঁজে পাওয়া যায়নি এ বিষয়ে জানতে চাইলে বাসার মালিক সাজিদ জানান তার বাসায় যিনি আসছেন তিনি জাহাঙ্গীর কবির নানক নয় তার মামা শ্বশুর উনার নাম জাহাঙ্গীর হয় মানুষের মাঝে ভুল বার্তা পৌঁছে গেছে বিষয়টি মৌলভীবাজারের পুলিশ সুপার এম কে এইচ জাহাঙ্গীর হোসেন বলেন তাকে খুঁজে ফেলে সবাই জানতে পারতেন যেহেতু খুঁজে পাওয়া যায়নি তাই খবরটি বলা যায় ভোয়া যাত্রাবাড়ি থানার সাবেক ওসি গ্রেপ্তার ঢাকা মহানগর পুলিশ ডেমপির যাত্রাবাড়ি থানা সাবেক আবুল হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভয়ার ছেলে ইমাম হাসান টাইমকে গুলি করে হত্যার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বিষয়টি নিশ্চিত করে বলেছেন সোমবার ১৬ সেপ্টেম্বর ডেমপির অনুমতি ক্রমে তাকে কক্সবাজারের টেকনাফ থানা পুলিশ গ্রেপ্তার করে এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাল করিম মল্লিক ঢাকা পোস্টকে বলেছেন যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানাতেই মামলা রয়েছে সেই থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে যোগাযোগ করা হলে টেকনাব থানার ওসি আবদুল্লাল মামুন গণমাধ্যমকে বলেছেন ডিএমপির যাত্রাবাড়ি থানার দায়ের হরা হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এবং কক্সবাজারের জেলা পুলিশের নির্দেশনায় টেকনাব এপিবিএনে কর্মরত আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ঢাকা মহানগর পুলিশে হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন উল্লেখ্য গত পাঁচে আগস্ট হাসিনার পদত্যাগ এবং দেশ ত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশে ব্যাপক রদবদল শুরু হয়েছে যাত্রাবাড়ি থানার দায়িত্ব থেকে সরিয়ে এপিপিএন টেকনাফে বদলি করা হয়েছিল যাত্রাবাড়ির সাবেক ওসি আবুল হাসানকে ঢাকায় বিএনপির গণসমাবেশ মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর রাজধানীতে গণসমাবেশ করবে বিএনপি না দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর আড়াইটায় এই সমাবেশ শুরু হবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণসমাবেশে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে দেশ পুনর্গঠনের বার্তা দেবেন বলে জানিয়েছে বিএনপির নেতারা এছাড়াও দলের নেতাকর্মীদের জন্য দিকনি নির্দেশনা থাকবে সমাবেশ থেকে দলের ঢাকা মহানগর ছাড়াও ঢাকা বিভাগের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা কর্মীরা এই গণসমাবেশে যোগ দিবেন সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু ঢাকা মহানগর উত্তরের সদস্য সদস্য সচিব সচিব আমিনুল হক দক্ষিণের তানবির আহমেদ রবিনের যৌথ সঞ্চালনায় গণসমাবেশে সমাবেশে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য রা সিনিয়র নেতারা বক্তব্য রাখবেন আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে রোববার পনেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও বইরে আবহাওয়ার কারণে তা পিছিয়ে সতেরোই সেপ্টেম্বর দিন ধার্য করে বিএনপি এদিকে গণসমাবেশের মঞ্চ তৈরির কাজ চলছে কাজের অগ্রগতি দেখতে আজ সোমবার বিকেল পৌনে পাঁচটার দিকে নয়াপল্টনে যান গণসমাবেশে আয়োজনের দায়িত্বপ্রাপ্ত বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ড এজেড এম জাহিদ হোসেন এবং যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেল ট্রাফিক সমস্যা সমাধান খুঁজতে বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস সোমবার সতেরোই সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশের শীর্ষ কর্মকর্তা এবং বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের দুই ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা সব কথা বলেন এ সময় তিনি বলেন আমাদের যানজট কমাতে হবে অবিলম্বে এর সমাধান খুঁজে বের করতে হবে ট্রাফিক পুলিশকে যানজট বিরোধী কিছু পাইলট স্কিম গ্রহণ করতে হবে বোটের বিশেষজ্ঞদের অন্তত একটি রাস্তায় তাদের শিক্ষার্থীদের সহায়তায় কিছু ঘরোয়া সমাধান খুঁজে বের করতে বলা হয়েছে তাদের স্থানীয় দক্ষতা ব্যবহার করে সিগন্যালিং সিস্টেম ঠিক করতে বলা হয়েছে প্রেজেন্টেশন দেন বোর্ডের পরিবহন এবং ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞ অধ্যাপক মজেম হোসেন তিনি বলেন শুধু ঢাকা শহরের যানজটে প্রতি বছর দেশের অন্তত চল্লিশ হাজার কোটি টাকা লোকসান হয় ডিএমপির অতিরিক্ত কমিশনার ট্রাফিক নাজমুল হাসান বলেছেন সম্প্রতি সব সপ্তাহগুলোতে আরও ট্রাফিক পুলিশ মোতায়েন করার পর ট্রাফিক পরিস্থিতি উন্নতি অব্যাহত রয়েছে আগামী সপ্তাহের শেষ নাগাদ সম্পূর্ণ মোতায়েন আশা করা হচ্ছে বৈঠকেরা বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান এবং ডিএমপির অতিরিক্ত কমিশনার ফারুক আহমেদ